তো হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে একটি নতুন গেম নিয়ে আসলাম। এই ড্রামের মধ্যে যে স্থিরভাবে থাকতে পারবে সে আজকের বিজয়ী পঞ্চাশ টাকা। মানে আমাদের ছোট নো বাজেটের গেম তো, এই জন্য আর কি কম প্রাইস। তো এইখানে যে শরীর স্থির হয়ে থাকতে পারবে তার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার, এবং যদি স্থিরভাবে থাকতে না পারে তাকে চারজন মিলিয়ে চারবার পানিতে ডুব দেওয়া হবে। তো গেমটি শুরু করার আগে সবাইকে আমরা জানাচ্ছি, যারা যারা আমাদের নতুন সাবস্ক্রাইব করে দেবেন আমাদের নতুন নতুন ফানি ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটির সঙ্গে সব সময় থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ধন্যবাদ।
তো শুরু করছি আগে আমার ছোট ভাই সুজনকে দিয়ে। হ্যাঁ, সাই দাও, ড্রাম সাই দাও। ছোট ভাই, তোমাকে এই পুকুরটার মধ্যে গোটায় এখানে তোমাকে শরীর স্থিরভাবে থাকতে হবে। যদি থাকতে না পারো আমরা চারজনে তোমাকে চুপবাবো না। শুরু করো, স্থিরভাবে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি কেমন করে করবো, কিন্তু একটু এক কোমর পানি, এক কোমর পানি মাথায়।
এক খবর পানি তো।
হ্যাঁ, এইখানে এইখান থেকে মানে উঁচার গেলে তো ওটা ভেজাল হয়। হ্যাঁ রেডি। থাও নিছো, এই তো হয় নাই, থাও নেওয়া যাবে না তো।
আচ্ছা ঠিক আছে, এটার উপরে চড়ে বসতে হবে।
মানে ড্রামের ওপরে তোমার শরীর বুঝাইতে হবে যে আমরা আমরা বুঝতে পারি যাতে তুমি ড্রামের উপরে আছো। আর একটু নামো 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 নামো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ না, এদিক দাও, এদিক দাও। হ্যাঁ হ্যাঁ না, রেডি।
এদিক দিয়ে চলে যাবো।
তোমার তিনবার ট্রাই করার সুযোগ থাকবে না। এইটা পাইছো। আরে কই গেল রে?
আরে বাবা রে,
আসি ভাইও না, দুইবার তোমার সুযোগ।
আর দুইটা চান্স, অনলি টু চান্স।
হ্যাঁ আচ্ছা, আমরা একটু ধরতেছি না। রেডি?
উল্টে দিস নে।
হ্যাঁ সাইডে সাইডে তুই বলিস না। হ্যাঁ না, রেডি।
এক পাশে সাত, এক পাশে।
হ্যাঁ তুই বাবু বাবু না বাবু। হ্যাঁ ড্রাম ছাড়া। চলিয়া চলিয়া চলিয়া। ওয়ান টু পানি
ওই ইয়া যা
ঠিক আছে। এ বাকে বিশাল। এই এদিকে না, রেডি। না না, তুই তোর মতন করি। রেডি।
আমি পারলাম না রে, আরেকবার। ও তো দেওয়া হবে না, পারিনি।
চলিয়া।
এ ডুবে গেল।
ঠিক আছে,
জীবনটা বেদনা।
এবার গা বস চলে আয়।
কেলটু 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 কেলটু।
কেলটু কেলটু ঠিক আছে। হ্যাঁ সর।
এই তো কেলটু অল্পের জন্য পাইলো না। এবার নেক্সট আবার আরো দুইবার সুযোগ আছে কেলটু। এই তো এই তো তুমি পারবা, বাবা বাবা বাবা। আর একবার কেলটু সুযোগ দেওয়া যাক নাকি? হ্যাঁ
এইবারে লাস্ট চান্স।
হ্যাঁ হ্যাঁ কেলটু কেলটু কেলটু
কেলটু কেলটু কেলটু। এবার কি হবে?
কেলটুর দিউ সে চলিয়া হারাম দাদা মেলা মাইয়া
এই মুখ এই মুখ এই মুখ।
রেডি ওয়ান কি এবার আমার পালা নাকি?
আমি এবার
চলিয়া তুই আছিস? ও ভাতিজা আমার আছে এলা, ভাতিজা ঠিক আছে, তুমি সামন দিয়ে।
ওরে বাবা,
হ্যাঁ রেডি ভাতিজা, এই তো এই তো আর অল্প একটু ভাতিজা,
এই তো
ভাতিজা ঠিক আছে না, বর্ডার পার হয়ে গেল ভাই।
ছোট মানুষ তো, পিচ্চি মানুষ।
এই শট খালুক।
এই তো এই তো এই তো এই তো ভাতিজা, ওই তো ভাতিজা ভাতিজা।
এই তো, ও নো,
ও হো তো এবার আমার পালা, দেখা যাক কি করা যায়। ওকে গাইস, তো আমি পারবো না পারবো আপনারাই দেখে নিন, ঠিক আছে? আমি আরেকটু আমি রুলসটা মানতে হবে, তো আমি এদিক দিয়ে যাই নাকি?
এবারে বাবা
তো রেডি
রেডি রেডি।
রেডি,
এই এক কোমর জলে নামো আরো নিচে।
পাবো রে পাবো রে, রেডি।
হ্যাঁ
চেষ্টা করো।
হতে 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 পারলো না।
এটা পানি গরম না ঠান্ডা রে?
হ্যাঁ
গরম দা তো ইয়া বাঁধতে পারবো তো টপার।
আরেকবার, আর দুইবার আছে ইলেকশন,
আর দুইবার শুধু।
আর দুইবার।
সুজন কই গেল?
হাতে হাতে এখানে ও হবে হবে হবে।
তো করে
ও আরেকবার
আর একবার শুধু, তারপর মাথা দিতে হবে চুপানি।
চলো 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 নিও।
এক গাড়ি নিলে হবে না।
হবে না হবে না, রুলস মানতেই হবে।
তো এবার নেক্সট উল্টি নেই একটু, ঠিক আছে?
এ সেন্দুর,
হ্যাঁ এবার না পাইলে আমারও কপাল খারাপ আছে।
চুপবানি খাওয়া
চেষ্টা করো
তো এ না পাইলে আরেকবার করে সুযোগ দেওয়া লাগবে, ঠিক আছে?
না।
কখনোই সম্ভব না।
এ খেলটু কিন্তু আমার বিপরীত দিকে যাচ্ছে।
না, কখনোই সম্ভব না। রুলস যেটা ওইটা।
আচ্ছা আমার বোতল অক্সুপ পেলে হবে কি?
না না, তা মানবো না আমরা।
আমি রাজি, এলাই নিয়ে যাই দেখে।
এ ভোট হবে একটা, ভোটও যাই তিনজন এক পাশে, তার একজন এক পাশে।
আচ্ছা আচ্ছা আরেকবার সুযোগ তো আছে নাকি? আবার ট্রাই করি নাও।
হ্যাঁ হ্যাঁ,
রেডি?
পাইছে মনে হয়, পাইতেছে, পাই নাই, পাই নাই, সে পাইনি, পাইনি,
ওই অনেকক্ষণ আসুন না,
এ পাইছে
পাইনি,
বাস
পাইছে পাইছে।
পাইনি, কোনো পাইনি,
হ্যাঁ।
জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে,
এ পাইনি, এ পাইনি। এ এখন এবার কেলটু ধরিছে।
খেলতে আমার
ও বাবা, ও বাবা গো।
তো হ্যালো ভিউয়ার্স, আমাদের এই গেমটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং নতুন নতুন ভিডিও চাইতে গেলে আমাদের অবশ্যই বলবেন, এবং আপনারা যদি কোনো পরিকল্পনা দিতে চান আমাদের কমেন্ট বক্সে এসে দিয়ে যাবেন। তো আশা করি ফানি ভিডিওটি আমরা বেশি একটা ফানি মুক্ত করতে পারিনি, যতটুকুই করতে পেরেছি ততটুকুই করেছি, এবং কেমন লাগলো আপনারা অবশ্যই বলে যাবেন। তো আশা করছি নতুন দিনে আবার ভালো ভালো নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।